ড্রেন টু ড্রেন ভালো রাস্তা হয়েছে, সেটা আমরা আজকে উদ্বোধন করে দিলাম। 26 লক্ষ টাকা খরচ হয়েছে, 400।
দীপাবলির আবহে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবির অবসান ঘটিয়ে ম্যাজেস্টিক রোড উপহার দিল শিলিগুড়ি পুর নিগম। শুক্রবার 26 নম্বর এবং মেয়রের নিজের 33 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলের ম্যাজেস্টিক রাস্তার কাজ সম্পন্ন হওয়ার পর সেই রাস্তার উদ্বোধন করলেন পুর নিগমের 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেয়র গৌতম দেব। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, বিগত সময় একাধিকবার রাস্তা তৈরি হলেও তা ক্ষণস্থায়ী হয়। অল্প বৃষ্টিতে জল জমতেই রাস্তাগুলি দ্রুত নষ্ট হয়ে যায়। তাই স্থানীয়দের দাবি ছিল ম্যাজেস্টিক রোডের। স্থানীয়দের এই দাবি মেনে রাস্তাটি ম্যাজেস্টিক করার সিদ্ধান্ত নেয় শিলিগুড়ি পুর নিগম। এদিন মেয়র গৌতম দেব রাস্তাটির উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, 4 নম্বর বরো চেয়ারম্যান জয়ন্ত সাহা, মেয়র পারিষদ সিক্তা দে বসু রায় সহ অন্যান্যরা। মেয়র জানান, 26 এবং 33 নম্বর ওয়ার্ডের সীমান্ত বরাবর এই রাস্তা তৈরি করতে 26 লক্ষ টাকা খরচ হয়েছে।
এই ম্যাস্টিক রোড দুটো ওয়ার্ডের সংযোগস্থল, 26 আর 33, সেটা ম্যাস্টিক করা হয়েছে। ড্রেন টু ড্রেন ভালো রাস্তা হয়েছে, সেটা আমরা আজকে উদ্বোধন করে দিলাম। 26 লক্ষ টাকা খরচ হয়েছে, 480 ফুট লম্বা।